এই যে ভিতরে এমন একটা খোসা আছে, এখন তাসমিম একটা খাবে।
খোসাটা ছাড়াই খাইতে হয়।
আমরা জানো এগুলো আমরা এই যে আমি এগুলো ছিলে নিয়েছি। এই যে খোসাগুলো একটু শক্ত, ছিলা নিতে হয়, আমি দা দিয়ে ছিলেছি শক্ত দেখে।
খোসাগুলো
এই যে বাদামের মতন। তাসমিম এখন খেয়ে বল, তাসমিম একটা খেয়েছে, এখন আবার একটা খেয়ে বলবে কেমন। জানো আগে আমাদের যখন বাসার কাছে এরকম কাঠবাদামের গাছ ছিল, আমরা গাছ থেকে বাইরে ফেরা অনেক উঁচা ছিল গাছটা বড়, সেখান থেকে তোমার মামা ওইটা গাছ থেকে পারতো আর আমরা এগুলো নিয়ে খাইতাম তখন।
লাঠি দিয়ে পারতাম।
এখন অনেক বছর পরে এটা পাইছি, এই জন্য দুইটা নিয়ে আসছি। এখন তুমি একটা খাও, খাইয়া বলো কেমন।
এটা অনেক মজা। ভিতরে বাদামের মতো।
বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ,
বিসমিল্লাহ।
তাসমিম এখন স্কুল থেকে আসছে, আর স্কুল থেকে আসার সময় আমরা এগুলা নিয়ে আসছি।
মজা।
মজা না? কেমন খেতে, কেমন লাগে খেতে?
ইয়া বুড়ির মতন আছে না,
নারিকেলের মতো। আবার ওই যে কাঠবাদাম আছে না, আমরা যে খাই,
ইয়া কি যেন কাজু বাদামের মতন
কাজু বাদামের মতোই। কাজু বাদাম আরও বেশি মিষ্টি, এটা কাঁচা কাঁচা, এটা একদম নারিকেলের টেস্টের মতো লাগে।
নাইকে।
তাসমিম তো অনেক মজা পেয়েছে, তাই না তাসমিম?
আমি আরেকটা খাচ্ছি,
আমরা যদি আবার পাই তখন আমরা আবার নিয়ে আসবো।
আরেকটা খাচ্ছি আমি।
এখন আমি এই সবগুলো এখন সিলে রাখবো।
বাবার জন্য রেখো,
আমরা সবাই খাবো।
আপুর জন্য।